কারণ এই চেয়ারে যারা বসেছিল তারা বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আসে নাই, এরা ছিল ভারতের পাঁচটা গোলাম, ভারতের দালাল। এ সমস্ত দালালি বাংলাদেশে চলুক আপনারা চান? যুবকরা আওয়াজ দেন, বাংলাদেশে পরিচাল বাংলাদেশে পরিবর্তন হোক আপনারা চান কি চান না? জোরে বলেন, বাংলাদেশে পরিবর্তন হোক আপনারা চান কি চান না? এই পরিবর্তন কোন মানুষের আইন দিয়ে আমরা চাই না। এই পরিবর্তন হবে বাংলাদেশে আমরা এমন শাসক চাই যে রাষ্ট্র পরিচালনায় গিয়ে আব্রাহাম লিঙ্কনের আদর্শ প্রতিষ্ঠা করবে না, রাষ্ট্র পরিচালনায় গিয়ে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করবে। এমন বাংলাদেশ দেখার জন্য প্রস্তুত আছেন না নাই? গণতন্ত্র অনুযায়ী চলতে পারে না, সেই ভূখণ্ড বাঙালি জাতীয়তাবাদ দিয়ে চলতে পারে না, সেই ভূখণ্ডে সংখ্যাগরিষ্ঠ মানুষ হবে মুসলমান, সেই ভূখণ্ড পরিচালিত হবে আল্লাহর কোরআনের আইন দিয়ে, ইসলাম দিয়ে। বিচার কেমন হবে ইসলামে আছে না নাই? আমার রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? এখন কোন নাস্তিক মুরতাদ অথবা কোন সেকুলার অথবা রাজনীতির নামে কেউ যদি বলে ইসলামে শুধু ব্যক্তি জীবন আছে, ইসলামে শুধু পারিবারিক জীবন আছে, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে নাই, সমাজ কেমনে চলবে ইসলামে নাই, বিচার কেমনে চলবে ইসলামে নাই, স্পষ্ট করে বলে যারা বলবে রাষ্ট্র কেমনে চলবে ইসলামে নাই, তাদের ঈমান থাকতে পারে না, বেঈমান নাস্তিক ছাড়া কিছু না। এই শতাব্দীতে আমাদেরকে এই ভূতে তারা ধরাই দিচ্ছে। দেখেন, আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দেই। আমাদের দেশের নাম কি? বড় সন্দেহ আছে মনে হয় নাকি? তাহলে একটু জোরে বলেন, আমাদের দেশের নাম কি? এই জমিনের মালিক কারা, হিন্দুরা না মুসলমানরা? বড় আসতে বললেন, বড় আসতে বললেন। এই জমিনের মালিক মুসলমান, হ্যাঁ, অধিকার সবার, মালিক আমরা, অধিকার সবার। বলেন এই জমিনের মালিক কারা? আমরা। বলেন এই জমিনের মালিক কারা? বুকে হাত দিয়ে বলেন আমার মতো, এই জমিনের মালিক কারা? বলেন এই জমিনের মালিক কারা? অধিকার সবার। শুনেন, হিন্দুরা তাদের আমাদের দেশে আছে, তারা তাদের অধিকার ভোগ করবে। ইহুদিরা আছে, তারা তাদের অধিকার পাবে। খ্রিস্টানরা আছে, তারা তাদের অধিকার পাবে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মালিক হিন্দুরা না, বৌদ্ধরা না, ইহুদিরা না, খ্রিস্টানরা না। আপনাকে স্পষ্ট ভাষায় মনে রাখতে হবে, এই জায়গার মালিক আমরা। সুতরাং এই জায়গায় আইন কি হবে মুসলমানরা নির্ধারণ করবে। এই দেশের রাষ্ট্র কেমনে চলবে সেকুলাররা নির্ধারণ করবে না, শাহবাগীরা নির্ধারণ করবে না, ভারতের দালালরা নির্ধারণ করবে না, রাষ্ট্র কেমনে চলবে নির্ধারণ করবে মুসলমানরা। এবার আপনি আপনাদেরকে বুঝাই, মূল পেশের জায়গা বুঝাই। তাহলে এই জমিনের মালিক কারা? আর আসতে বলেন, এই জমিনের মালিক কারা? এই দেশে মুসলমান আছে না নাই? কম না বেশি? প্রথম দুইটা ঠিক আছে। তিন নম্বর ভালো করে বুঝেন, প্রথম দুইটা ঠিক আছে। ভূখণ্ড আছে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, সংখ্যায় বিরানব্বই পার্সেন্ট মুসলিম, আর মুসলমানদের ভিতর নানা ফিরকা আছে, বাদ দিলাম। ভূখণ্ড আমাদের, সংখ্যা বিরানব্বই পার্সেন্ট, কিন্তু তারপরেও রাষ্ট্র কেন?
কারণ একটা, কারণ এই দেশের শাসক যারা হয় তারা নামে মুসলমান, তাদের আদর্শে ইসলাম নাই। এই বায়ান্ন বছর বাংলাদেশ যারা পরিচালনা করেছে তাদের নামে ইসলাম আছে, কিন্তু তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে ইসলামের আদর্শের প্রতিফলন ঘটাতে পারে নাই। তাহলে মুসলমানদের শাসক নাই, বলেন মুসলমানদের শাসক নাই। এবার আছেন, যখন শাসক আসবে তখন কি করতে হবে? শরিয়া বাস্তবায়ন করতে হবে। কিন্তু সমস্যা হলো আমাদের দেশের যারা শাসক হয় তারা শরিয়া বাস্তবায়ন করে না, তারা রাষ্ট্র চালায় আব্রাহাম লিঙ্কন দিয়ে, বিচার করে ব্রিটিশ দিয়ে, সংসদ চালায় ব্রিটিশের আইন দিয়ে, অর্থনীতির আইন করে পুঁজিবাদ দিয়ে। এবার এই জায়গায় হলো সমস্যা। সমস্যার জায়গা দুইটা, একটা হলো যারা শাসক হয় তারা নামে মুসলমান। শুধু আমাদের দেশে না ভাই, এই সাতান্নটা মুসলিম রাষ্ট্র যে পৃথিবীতে আছে, এই সাতান্নটা মুসলিম রাষ্ট্র থাকার পরও আজকে পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমান হয়। সাতান্ন রাষ্ট্র আমরা আছি ঠিক, কিন্তু এই সাতান্ন রাষ্ট্রের চেয়ারে যারা বসে আছে সবগুলোই গোলাম, সবগুলো গোলাম। এরা ইসলামের থেকে চেয়ার বেশি দেখে। নইলে সাতান্নটা মুসলিম রাষ্ট্র যদি পৃথিবীতে ঐক্যবদ্ধ হয় ভাই, তাদেরকে মারবে এমন কোন বাপের বেটা দুনিয়াতে আছে? জোরে বলেন, এমন কোন বাপের বেটা দুনিয়াতে আছে? বাংলাদেশে আলেমদেরকে বাতি বন্ধ করে এমন কোন বাপের বেটা দুনিয়াতে আছে? আপনি ইসলামের চোদ্দশো বছরের ইতিহাস যদি দেখেন, যুবকরা একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ। আপনি যদি ইসলামের চোদ্দশো বছরের ইতিহাস দেখেন তাহলে আপনি দেখবেন ইসলাম আর রাষ্ট্র একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। রাষ্ট্র থেকে ইসলাম খুব কম সময় আলাদা ছিল। আপনি শুধু মক্কা জীবন বাদ দেন, মদিনায় আসছেন, রাষ্ট্র ক্ষমতা ইসলাম ছিল, খেলাফতে রাশেদা, খেলাফতে উমাইয়া, আব্বাসীদের খেলাফত, ফাতিমিদের খেলাফত, তারপর আটশো বছর উসমানীদের খেলাফত। অর্থাৎ পৃথিবীর কোথাও না কোথাও, পৃথিবীর কোনো না কোনো ভূখণ্ডে, পৃথিবীর কোনো না কোনো জায়গায়, পৃথিবীর কোথাও না কোথাও ইসলাম বিজয়ী ছিল। পৃথিবীর কোথাও না কোথাও ইসলামে হুকুমত ছিল। পৃথিবীর কোনো না কোনো ভূখণ্ডে কোরআন অনুযায়ী ভূখণ্ড চলেছে। তারপর তারা ষড়যন্ত্র করেছে। কিভাবে ষড়যন্ত্র করেছে? মুসলমানদেরকে তারা আনুষ্ঠান নির্ভর ধর্ম উপহার দিয়েছে। মুসলমানদেরকে তারা শিখিয়ে ফেলেছে ইসলাম মানে কি করবা, হাটহাজারীর এদিকে গেলে একটা মাজার পাওয়া যায়, কার জানে নাম ভুলে গেছি, ওখানে তিন দিন ব্যাপী উরুস করবা, মাইজ ভান্ডারে যেদিন উরুস হবে একটা গরু কিনবা, একটা ছাগল কিনবা, কিচ্ছু নাই একটা মোরগ কিনবা, গরুতে মালা লাগাইবা, মহিষে মালা লাগাইবা, ছাগলে মালা লাগাইবা, তারপরে ডুল তবলা লইবা, ডুল বাজাইবা, ট্রাকের উপর উঠবা, ডুল বাজাইবা, নাচতে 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 নাজির হাট গিয়ে ডাইন দিয়ে ঢুকবা, তারপর সোজা যাবা মাইজ ভান্ডারে। যাওয়ার পর কি করবা? বাবার কবরের সামনে গিয়ে গরু পেশ করবা। গরুর লসি লাগানো থাকে, একজন এদিকে টান দে, আরেকজন এদিকে টান দে, গরু মাথা নত করে, কয় দেখ আমার বাবার পাওয়ার কত, গরু আমার বাবারে সিজদা দে। সুবহানাল্লাহ কয়, শুনছেন? নাউজুবিল্লাহ জুড়ে বলেন। এগুলার নাম ইসলাম না ভণ্ডামি? আরো আসতে বলেন, এগুলার নাম ইসলাম না ভণ্ডামি? বলেন কবরে সিজদা দেওয়া হারাম। বলেন কবরে সিজদা দেওয়া, বেগুন জোরে কোন, কবরে সিজদা দেওয়া, জোরে বলেন, কবরে মান্নত করা, কবরে চাওয়া, বলেন কবরে সিজদা দেওয়া, কবরের নামে মান্নত করা, কবরে মনের আশা পূরণের জন্য পীর সাহেবের কাছে কোনো কিছু চাওয়া। এখন কেউ যদি কবরে সিজদা দেওয়া হালাল মনে করে, আপনাদের চট্টগ্রামের কত পীর আছে ইমান নাই বেঈমান, বিশ্বাস করেন। আপনাদের চট্টগ্রামের কত পীর আছে মানুষদেরকে মুরিদ করে, আসলে ইমান নাই। কেন নাই শুনেন, ইসলামী শরিয়ার অকাট্য কোনো হারামকে, আপনি এটা ফতোয়া শামিতে যে কোনো কিতাবে পাবেন, ইসলামী শরিয়ার অকাট্য কোনো হারামকে কেউ যদি হালাল মনে করে সে কাফের। আবার বলি, ইসলামী শরিয়ার অকাট্য কোনো হারামকে কেউ যদি হালাল মনে করে সে মুসলমান না কাফের? বেগুন জোরে কর না, মুসলমান না কাফের? আচ্ছা আপনারা বলেন তো, মদ খাওয়া হালাল না হারাম? জোরে বলেন। সুদ খাওয়া হালাল না হারাম? ব্যভিচার করা হালাল না হারাম? স্পষ্ট হারাম। মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া যেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম, আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া তার চেয়ে বড় হারাম।